চলে গেলাম তবে বলে গেলাম তুই একদিনের রাস্তা কবরের দিকে আগিয়ে গেলি তোর কবর যত দূরে আছে তোর কাছ থেকে একদিনের রাস্তা কেড়ে নিল তুই কবরের দিকে আগিয়ে গেলে তোর কবরে যেতে যদি বিশখানা দিন ছিল আজকে থেকে উনিশ দিন গুনবি কালকে আঠেরো দিন গুনবি হে হতভাগার দল সারা দিনটা গাফলতি করলে তবে শুনে सामने तो रात ऐसे गए रात के पे দেখেছিস মানে তুই সৌভাগ্যবান তাড়াতাড়ি একটা কাজ কর এই রাতি তুই রবের সঙ্গে আলোচনা করেলে রবের কাছে ক্ষমা চেয়েলে গভীর রাত্রিতে আর গাফলতির ঘুমই ঘুম তুই দিবি না অতএব গাফেলরা প্রথম যে কাজ করে এরা সময়কে নষ্ট করে যে ব্যক্তি সময়কে নষ্ট করে সে মূল্যবান জিনিসকে হারিয়ে দেয় তাই বিশ্ব দিকে খেয়াল করিয়া সময়টা নিয়ে অনেক নিয়ে অনেক আল্লাহকে শব্দ ব্যবহার করেছে

ডিস ব্রেক আছে ওয়েল ব্রেক আছে তারপরে ব্রেক লিভার যে তার ব্রেক আছে হাওয়া ব্রেক আছে পৃথিবীতে যত ব্রেক আছে বিমান থেকে নিয়ে প্লেন থেকে নিয়ে রেল থেকে নিয়ে রকেট থেকে নিয়ে সাইকেল পর্যন্ত সব ব্রেকগুলোকে যদি এক জায়গায় করে দেওয়া যায় মোটর সাইকেলে কোনটাই ব্রেক নাই ব্রেক হচ্ছে বিবেক ব্রেক হচ্ছে বিবেক একটা দামি মোটরসাইকেলে চাপানো হয়েছে আর ওই মোটরসাইকেলটা এত দামি ও দু চাকাতেই ডিস ব্রেক আছে আর দামি ব্রেক আছে কিন্তু যে চালাইছে ওর বিবেক ঠিক হয় মদ খেয়েছে আর না হয় পাগল ব্রেকে কাজ করবে জোরে বলেন ব্রেকে কাজ করবে আসল ব্রেক হলো বিবেক ড্রাইভার কখন ব্রেক লেবার কে কাজে লাগায় যখন ওই বিবেক আগে ব্রেক হয় বুঝতে পারলেন তাহলে বলছেন والصفي والوتري والليل اذا يسري الله চারখানা কসম খায় ফর বলছেন আলফি দালিকা কসমুল লি হিজর আমার এই কসম বলে কি বিবেক বানের চেতনা এনে দেবে না তারা কি এখনো ব্রেক করবে না এখনো কি জুয়াতে ডুববে এখনো কি মদতে ডুববে এখনো কি তাসেতে ডুববে এখনো রাндиখানা যাবে এখনো বেশে গিরি করবে মেয়েরা বেপর্দা থাকবে ছেলেরা লুচ্চা হবে এখনো সুদের কাছে বসবে এখনো সুদের টাকা গুনবে এখনো মদের বোতলে হাত দিবে তবে ব্রেক কখন করবে এদের কি চেতনতার ব্রেক এখনো হলো না সময় কি এদের আসছে না ফজর হয়ে গেল সারা রাত চলে গেল এখনো কি ব্রেকের ভেলাটা থেকে গেল এরা গ্যারেজে যাবে কখন বিবেকের ব্রেকটা ঠিক করবে কখন গাড়ির ব্রেক ঠিক আছে বাইকের ব্রেক ঠিক আছে মানুষের ব্রেকটাই ঢিলা আছে বাইকের ব্রেক ঠিক আছে ট্রাকের ব্রেক ঠিক আছে জাম্পারের ব্রেক ঠিক আছে বুলোরোর ব্রেক ঠিক আছে মানুষের ব্রেকটাই ঢিলা হয়ে গেছে এটা সময় কাল একদিন বলবে কেন তুমি তোমার ব্রেকের বিবেচনা নষ্ট করেছ তাহলে তারপর একবার তালা বলছেন বিশ্ব বলছেন সময়কে বড় নিয়ামত মনে কর যে সময়টা তোমার হাত ছাড়া হয়ে গেছে আর দ্বিতীয়বার তুমি ফিরে পাবে না কয়টা বলা হলো হ্যাঁ জওয়ানি নামত বার্ধক্যের আগে সুস্থ শরীর নিয়ামত অসু রোগা হওয়ার আগে সময় নিয়ামত হাত ছাড়া হয়ে জোড়া রে নম্বর চার গেনা কা কাবলা ফাকারিকা গেনাকা কা কাবলা ফাকারিকা বিশ্বন সম্পদ একটা নিয়ামা যেদিন তুমি ফকির হয়ে যাবে সেদিন তুমি বুঝবে মালের কি দাম আছে চারজন এর এরা এক টাকাও দিবে না বক্তা যখন মালের কথা বলেছে তো নিশ্চয়ই কালেকশন হবে পাগলরা বসে থাকবে বুদ্ধিমানরা ঘর যাবে ঠিক বলেছি জি একটু দেখেন তফসিকটা শুনে বিশ্ব নবী বলছেন তুমি ফকির হবি পৃথিবীর সমস্ত মানুষ একদিন ফকির হয় ভালো করে তো খুলে দেখেলেন কেমন করে ফকির হয় পঞ্চাশ কোটি টাকার মালিক আজকে আল্লাহ কালকে রাস্তার আল্লাহ সাবদামকে হাসি দিল প্রধানমন্ত্রী সারা পৃথিবীতে বড় বড় কোম্পানিকে আল্লাহ রাস্তায় বসিয়ে দিয়েছে কি এটা একটা ফকির দুই নম্বর ফকির থাকতে গরু বইনা হাল তার দুঃখ সর্বকাল কাকে দেখাইছে ক্যামেরাতে ক্যামেরাতে আমি হিরো আছি তুমি বসো বসো মাথা কেটে দেয় কেটে বক্তব্য লাইন কেটে দেয় হ্যাঁ বসো বসু এ ঘোড়াটা কি যে এই ফকিরটা কেমন আল্লাহর নবী বলছেন গেনাকা কাবলা ফাকারিকা বিশ্ব নবীর জীব থেকে বের হয়েছে তুমি ফকির হবে তার মানে ফকির হতি হবে বিকল্প কোনো রাস্তা নাই বহুজন আছে দু চারশো কোটি টাকার মালিক ছেলেরা ব্যবসা বাণিজ্য চালাচ্ছে আব্বার আর

ছেলেরা বুঝে নিয়েছে বাপের আর ব্যবসা কোম্পানি চলবে না এককালে বাপ তিলে তিলে কোম্পানিটাকে জমিয়েছে এখন আর রোগ দ্বারা হবে না ছেলেরা ব্যবসা বাণিজ্যে নেমে গেল এখন এখানে জালসা শুরু হয়ে গেছে এটা কোন জায়গা লক্ষ্মীপুর কৃষ্ণপুর এখন কৃষ্ণপুরে জালসা শুরু হয়ে গেছে আর

গেঞ্জিতে টাকা নেই ফকির হয় ফকির মনে মনে ভাবছে দুটা তো ব্যাটা ওদেরকে তিন চারশো কোটি টাকা দিলাম না দিলাম আসুক বড় ব্যাটার কাছে দিব কিছু বড় ব্যাটা ঘর ঢুকছে সাড়ে এগারোটায় গোসল টোসল করে খাবে খাবে জমির নাম কিছু বলছিল না বলছিলো টাকা বিশ হাজার টাকা দেখুন আর দাপন না টাকা কি করে বাবা বাবা বসি দেশ